সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ডিলাক্স কুইন পানির ফিল্টার নিয়ে হাজির হয়েছি। এই শীতে আপনারা গরম পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন এবং নর্মাল পানি পাবেন, যেটা আপনারা বারো মাস ইউজ করতে পারবেন। সম্পূর্ণ নতুন হান্ড্রেড পার্সেন্ট পিওর ওয়াটার কিন্তু আপনারা পেয়ে যাবেন। রয়েছে আমরা হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে ডিলাক্স কুইন আছে, রেড সুইস আছে, কোয়ালিটি কি দুইটি কি সেম?
জি জি, দুইটাতেই সেম, ঠিক আছে। গরম ঠান্ডা নর্মাল পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
এই শীতে যাদের গরম পানি প্রয়োজন তারা গরম পাচ্ছেন, গরমের দিনে কি করবেন তাদের জন্য আবার ঠান্ডা পানির ব্যবস্থা আছে।
আচ্ছা
আর নর্মাল পানি তো আমরা সবসময় খাই, ঠিক আছে।
ভাই, গরম ঠান্ডা জীবন, রাইট রাইট, সেটাই বলতে যাচ্ছিলাম।
আর পানির অপর নামে কিন্তু জীবন, বাট বিশুদ্ধ পানির অপর নাম কিন্তু জীবন, ঠিক আছে। সেজন্য আজকে নিয়ে আসছি কিন্তু আমরা তিনটা মডেল, আপনার দুইটা মডেল থাকবে এবং তিনটা কালার ভ্যারিয়েশনে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একেবারে বিশুদ্ধ পানি পাওয়া যাবে তো?
জি অবশ্যই বিশুদ্ধ পানি পাওয়া যাবে এবং জি
আচ্ছা, ধরেন এক এক এলাকার পানি কিন্তু একরকম ভাই, সব এলাকায় কি এটা প্রযোজ্য হবে?
সব এলাকাতেই প্রযোজ্য হবে, ঠিক আছে।
আচ্ছা,
ঢাকার ভিতরে বলেন বা ঢাকার বাইরে, সারা বাংলাদেশের সব জায়গায় যে বিশুদ্ধ পানি আপনারা খেতে পারবেন। আজকে কিন্তু নতুন একটা টেকনোলজি নিয়ে আসছি, এর আগে কিন্তু ছিল না।
কি টেকনোলজি?
এর আগে কিন্তু এই ফিল্টারগুলো ফাইভ স্টেজ থাকতো, কিন্তু আজকে নিয়ে আসছে সিক্স স্টেজ, ছয়টা স্টেজে থাকবে, ছয়টা স্টেজ থাকবে।
আচ্ছা, ছয়টা স্টেজ থাকবে।
এবং এর আগে ছিল কিন্তু শুধু জাস্ট আরও ছিল, রিভার্স অসমোস ছিল, বাট আজকে নিয়ে আসছে আমরা ইউভি নিয়ে আসছে, ঠিক আছে, আলট্রাভায়োলেট, যেটাতে আপনার ব্যাকটেরিয়া মেরে ফেলবে পানির।
আচ্ছা, ইউভি সিস্টেম, এই যে এইখানে কিন্তু এই যে ইউভি আছে, আরও ইউডিএফ, পিপি, সিটিও সব তো আছেই, আর এক্সট্রা আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ইউভি।
জি সবগুলোই আছে। জি ইউভি, এটাই কিন্তু ফার্স্ট ডিলাক্স কুইন টেকনোলজি নিয়ে আসছে, জাস্ট ইউভি টেকনোলজিটা নিয়ে আসছে, যেটাতে আপনার কোনো প্রকার পানিতে ব্যাকটেরিয়া থাকবে না,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ টাচ সিস্টেম নাকি?
সম্পূর্ণ আপনার টাচ সিস্টেম। এবং আরেকটা সুবিধা আছে, কোন স্টেজটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, যেমন ইউভিটা কখনো চেঞ্জ করা লাগবে না, এটা আপনার যতদিন এটা লাইটের মাধ্যমে পানিটা আপনার ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এখানে দেখছেন one two three four five, পাঁচটা স্টেজ আছে, এখানে কিন্তু one two three four five, কোন স্টেজটা আপনি কতদিন পরে চেঞ্জ করতে হবে সেটা কিন্তু আপনার মার্ক করে দেওয়া আছে, ইন্ডিকেট করবে।
আচ্ছা আচ্ছা, এইখানে ইন্ডিকেট করবে। আচ্ছা, এখানে দেখেন মানে লাইট নিভবে জ্বলবে, তাই তো?
জি
আচ্ছা, সেভাবে ইন্ডিকেট করবে। আর এখানে দেখেন ফুল ওয়াটার, যখন ওয়াটারটা ফুল হয়ে যাবে ট্যাঙ্কিটা, তখন কিন্তু এটাতে ইন্ডিকেট করবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটাতে ক্যাপাসিটি থাকবে, আজকে থাকবে সতেরো লিটার ক্যাপাসিটি থাকবে। জি কীভাবে আমি বলে দিচ্ছি, এটাতে আপনার ঠান্ডা ক্যাপাসিটি পাবেন আট লিটার, নর্মালে আট লিটার।
সতেরো লিটার। আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু গরম পানিটা কিন্তু ঠান্ডার সাথে মিক্স করেই খাই, ঠিক আছে, অথবা নর্মালের সাথে, সেজন্য গরম পানির রিজার্ভটা থাকবে মাত্র এক লিটার, এক লিটার থাকবে।
রাইট, এক লিটার। আচ্ছা, এইখানে দেখেন লাল আছে, নীল আছে, এটা দিয়ে ঠান্ডা পানি নাকি?
এটা দিয়ে ঠান্ডা পানি, এটা দিয়ে গরম পানি।
এটা দিয়ে গরম পানি।
এরপরে আপনার সাইডে যে আপনার সুইচটা আছে, এটা দিয়ে সম্পূর্ণ আপনার নর্মাল পানিটা দেবে আপনাকে।
আচ্ছা, সাইডে যে কলটা আছে এটা হচ্ছে নর্মাল পানি দিবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এইগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি দিচ্ছেন তো ভাই?
জি অবশ্যই আমরা টু ইয়ার্সের সকল পার্টসের ওয়ারেন্টি দিচ্ছি।
দুই বছর।
জি, এবং সাত বছর দিচ্ছি সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা
এরপরে একেবারে কার্টেজগুলো কিন্তু চেঞ্জ করতে ইজি, জাস্ট উপরের ঢাকনাটা খুলবেন।
আচ্ছা,
এই দেখেন আমি সিটিও ঢাকনাটা খুলে ফেলছি, সিটিও পার্টসটা বের হয়ে গেছে।
ওকে, বের হয়ে গেছে, রাইট।
এরকম দুইটা পার্টস থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
একটা থাকবে আপনার হলো ইউডিএফ, একটা থাকবে সিটিও। এই দুইটা আপনি ছয় মাস পরে চেঞ্জ করবেন, ছয় মাস পর পর চেঞ্জ করবেন।
সিটিও ছয় মাস পর। আচ্ছা,
এরপর কি থাকবে আপনার, ঠিক আছে, এরপর থাকবে আপনার হলো আরও সিস্টেমটা থাকবে। এটা কিন্তু আড়াই বছর পর পর, যত বেশি করে আপনারা পিপি চেঞ্জ করবেন তত বেশি এটা লং লাস্টিং হবে, ঠিক আছে?
আর ওটা, আচ্ছা, এটা কিন্তু এই আর ওটা তো ইউএসএ, ইউএসএ।
জি অবশ্যই ইউএসএ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এগুলো আপনারা খুব সহজেই কিন্তু চেঞ্জ করতে পারবেন।
সহজে চেঞ্জ করতে পারবেন, কোনো প্রকার টেকনিশিয়ান টাকা লাগবে না।
আর ডিলাক্স কুইনের এটা হচ্ছে একটা ডিজাইন ডিলাক্স কুইনের, আর একটা হচ্ছে অ্যাশ কালার।
এটা হলো আপনার হলো সম্পূর্ণ ব্লু কালার। এরপরে আপনার যেটা নিয়ে আসছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক।
আচ্ছা
এরপরে যারা আপনার চাচ্ছেন, ঠিক আছে, আপনার তাদের জন্য রেড কালারটা, যারা রেড পছন্দ করেন তাদের জন্য রেড কালার, এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেফ ওয়াটার পাচ্ছেন, safe water পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, hundred percent safe water. আর মাঝখানে এটা আছে রেড সুইচ।
এটা হলো রেড সুইচ ব্র্যান্ডের, এটা থাকতেছে শুধু হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটির ব্র্যান্ডের রেড সুইচটা থাকতেছে আপনার, এটা থাকতেছে ফাইভ স্টেজ।
আচ্ছা আচ্ছা, ফাইভ স্টেজ।
এটা শুধু আরোটা পাচ্ছেন কিন্তু যারা মনে করেন আমার ইউবিটা প্রয়োজন না, একটু রেঞ্জ কমে নিব, তাদের জন্য আপনার রেড সুইচটা থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড সুইচটা থাকবে।
এটাও কিন্তু তিনটা সিস্টেম, আপনার গরম পানি দিচ্ছে, ঠান্ডা পানি দিচ্ছে, এই পাশে দিচ্ছে আপনার নর্মাল পানি সুইচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
এবং আরও একটা সুবিধা আছে বাচ্চাদের জন্য কিন্তু, যারা কিন্তু বাসায় বাচ্চা টাচ্চা আছে, যারা আমার গরম পানি ওরা কিন্তু নষ্ট করে ফেলবে অথবা ক্ষতি হতে পারে, তাদের জন্য কিন্তু এই যে সাইডে সুইচ আছে, প্রতিটা সাইজে কিন্তু সুইচ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচ আছে।
সুইচ দিয়ে আপনি গরমটা পানি বন্ধ করে রাখলেন, ঠান্ডাটাও বন্ধ করে রাখতে পারেন। আপনার যখন যেটা প্রয়োজন হবে সেটা আপনি চালু করবেন অথবা বন্ধ করতে পারবেন, সেই সিস্টেমটা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এবং আমরা আরও সুবিধা দিব, এক বছরের ভিতরে যত পার্টস লাগে এই ফিল্টারের সাথে আজকে ফ্রি থাকবে কিন্তু, এক বছরের কার্টিজগুলো ফ্রি থাকবে আজকে সব ফিল্টারগুলোই।
আচ্ছা, এক বছরের মধ্যে আচ্ছা সব ধরনের পার্টস কিন্তু আপনারা ফ্রি দিয়ে দিবেন।
জি অবশ্যই
আচ্ছা, এবং ওয়ারেন্টি থাকবে হচ্ছে
টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে সকল পার্টসের,
দুই বছর ওয়ারেন্টি থাকবে সকল পার্টসের, আর মোটর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কোনটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই আজকে যেটা আপনার ডিলাক্স কুইন ইউবি, যেটা আপনার ব্লু কালারে থাকতেছে, আরও প্লাস ইউবি সহকারে, এটা প্রাইস থাকবে আপনার একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় ইউবি ফিল্টার পাচ্ছেন আজকে।
হ্যাঁ আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো ইউভি ফিল্টার।
এবং গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি তিনটা এবং বিশুদ্ধ পানি পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এবং দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড লাগতেছে।
জি।